আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আপনার কি মনে হচ্ছে এখনো পর্যন্ত?
আমি তো মোটামুটিভাবে পঞ্চায়েত এলাকার 4টে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি এখনও টোটাল ঘুরিনি, এপারে ঘুরছি। আমার চোখে এখনও পর্যন্ত সেরম কিছু অশান্তি আমি দেখিনি। vote মানুষ দিচ্ছে দেখেছি, তবে জানি না ভোটটা শ্মশানের নীরবতা কিনা। ভোটে কি হচ্ছে কি হবে সেটা আগামী 23 তারিখ বোঝা যাবে।
আপনারা যেটা বলেছিলেন ফ্রি অ্যান্ড ফেয়ার vote হলে অঘটন,
না, ফ্রি অ্যান্ড ফেয়ার vote হচ্ছে না এটা বলবো না, কিন্তু বিরোধী দলের সেরকম যদি চাপ না থাকে, যদি বিরোধী দল চেস না করে, বিরোধী দলের যদি ম্যান পাওয়ার না থাকে, তাহলে এই ধরনেরই vote হয়, এই ধরনেরই vote হয় ফ্রি অ্যান্ড ফেয়ার। যেখানে বিরোধী দল ঠিক মতন চেস যদি না করে, এর চেয়ে বেশি ভালো vote কী করে হবে?
বিজেপির পক্ষ থেকে একাধিক অভিযোগ করা হয়েছে বুথ জ্যামের, আপনি কি সেরকম বুথ জ্যামের কোনো অভিযোগ পেয়েছেন?
আমি কোনো জায়গায় বুথ জামের অভিযোগ দেখিনি, তবে 3 নম্বর ওয়ার্ডের কিছু কিছু এলাকার খবর আমার কাছে আছে ফলস ভোটের। 11 নম্বর ওয়ার্ডের কিছু কিছু জায়গার ফলস vote আছে। আমি নিজে মামুদপুরের লোকদের প্রায় 40টা মোটর বাইক দেখেছি যারা ঘুরছে, আমি সবাইকে চিনি, তারা ঘুরছে বাহিনী নিয়ে। জানি না কী হবে 6টা অবধি, আমি নাম বলবো না, কারা তারা নাম বলবো না, সব আমার শিষ্য ছিল এককালে, এখন তারা আমার সঙ্গে নেই।
সব বুথে কি
গানের কলিটা হচ্ছে কি বলতো, কি ফুল পাখি বন্ধু আমার ছিল, পথ নদী বন্ধু আমার ছিল, তারা সব কোথায় গেল, তৃণমূলে হারিয়ে গেল। নমস্কার।
সব বুথে কি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী রয়েছে?
মোটামুটি দেখেছি, সব জায়গায় আছে।
সব জায়গায় কি বিরোধীরা এজেন্ট দিতে পেরেছে?
বিএসএফ না পারিনি,
সেটা কাদের ব্যর্থতা?
বিরোধী দলের ব্যর্থতা, আমার দলের ব্যর্থতা, আমি ক্যান্ডিডেট আমার ব্যর্থতা। আমি 57টার বেশি ক্যান্ডিডেট দিতে পারিনি 210টার মধ্যে, সেটা আমার দলের ব্যর্থতা, সাংগঠনিক ব্যর্থতা। দল যদি রিভাইভ না করে তাহলে ব্যর্থতা থাকলে vote এরকমই হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।